সূরায়ে আলাক, সূরায়ে আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই সূরায়ে আলাকের শেষ একটি ছোট্ট আয়াত, দুটো কথা রয়েছে, দুটো কালেমা বা দুটো বাক্য রয়েছে, ওয়াসজুদ ওয়াক্তারিব। আল্লাহ বলছেন সেজদা করো আর আল্লাহর নৈকট্য অর্জন করো। সেজদা করো, এর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করো। ওয়াক্তারিব, ওয়াক্তারিব কুরবাত থেকে করিব হও। সেজদা করা কোরআনে কারীমে যেই আয়াতে ব্যবহার হয়েছে, মনে রাখবেন এর তাফসীর যে শুধু সেজদা নয়, বরং সালাতের ভিতরে সেজদা, নামাজের ভিতরে সেজদা, নামাজ আদায় করার মাধ্যমে সেজদা করা। আর সবচাইতে গুরুত্বপূর্ণ সালাত হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত, আর তারপরে যেসব সুন্নত সালাত রয়েছে, বেতর রয়েছে, তাহাজ্জুদ রয়েছে, ইত্যাদি ইত্যাদি, সালাতুদ দোহা রয়েছে, নওয়াফিল রয়েছে, সেগুলি পরে। তো ওয়াসজুদ যেখানে যে কোনো ভাষা দিয়ে সেজদা শব্দটি ব্যবহার হয়েছে কোরআনে কারীমে, শুধু সেজদা নয় যে আপনি আয়াত পড়ে যখন তখন হ্যাঁ সেজদা দেবেন আপনি, আর মনে করবেন যে সেজদার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করেছি, এইটা চলবে না। কারণ যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপর এই আয়াতগুলি নাযিল হয়েছে, তিনি এই আয়াতগুলির বাস্তবায়ন করেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন জিজ্ঞাসা করা হয় কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ কেমন ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যাপন কেমন ছিল। চরিত্র মানে আমরা বুঝি শুধু মানুষের সাথে মানুষের আচরণ, ভালো আচরণ ভালো চরিত্র, মন্দ আচরণ মন্দ চরিত্র। কিন্তু তার আগে মানুষের রবের সাথে আচরণ, আপনার মালিকের সাথে, যিনি সৃষ্টি না করলে আপনার আমার পৃথিবীর কোনো অস্তিত্ব থাকতো না, আসতো না পৃথিবীতে। সে আল্লাহর সাথে, সে রবের সাথে যিনি প্রতিপালন করেছেন আমাদের, করছেন, এবং যিনি সমস্ত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, দিচ্ছেন, যিনি সৎ অসৎ মুসলিম কাফের অনুগত অবাধ্য সবাইকে আল্লাহ দান করছেন উদার হস্তে, বরং পাপীকে, কাফেরকে, হ্যাঁ, জালেমকে অনেক সময় ছাড় দিচ্ছেন, যদিও ছেড়ে দেবেন, ছাড় দিচ্ছেন। যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করছেন, সেটা কোনো মানুষের পক্ষে সম্ভব না।
আপনি একদিন, দুই দিন, তিন দিন ছাড়বেন আপনার কর্মচারীকে, আপনার অধীনস্থকে, তারপরে না, তোর এত বাড়াবাড়ি ছাড়া যাবে না, শেকড় কেটে দেবে না। কিন্তু রাব্বুল আলামিন আপনি ষাট বছর, সত্তর বছর, আশি বছর বাঁচছেন, আল্লাহর নাফরমানি করেই যাচ্ছেন, পাপ করেই যাচ্ছেন, সবকিছু দিচ্ছেন আপনাকে। অনেক আল্লাহর ওলি, হ্যাঁ, আর নেক বান্দা পরহেজগার তাদের চাইতে ভালো দিচ্ছেন পার্থিব জগতে, তবে আখেরাতে দেবেন না। পরকালে পাওয়ার জন্য তৌহিদ, আল্লাহর একত্ব ঠিক থাকতে হবে, ফরজ ইবাদত বন্দেগী ঠিক থাকতে হবে, জীবনে যে বিভিন্ন ফরজ ওয়াজিবাতগুলি রয়েছে সেগুলি ঠিক থাকতে হবে, আর হারাম নাজায়েজ কাবিরা থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে, না হলে আখেরাত।